মহালয়ার এক সপ্তাহ আগে কল্যাণী এ নাইন স্কোয়ার কতটা প্রস্তুত? এ নাইন স্কোয়ার পার্কে একদম এক্সক্লুসিভ লুক তোমাদের দেখাচ্ছি, দেখো। A nine square three D মন্দির হতে চলেছে। নাইন স্কোয়ার পার্কের ভেতরে কাঁচের কাজ।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাঁই তোর চরণ।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগ, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্তটা দেখা দেখি। আর আজ কিন্তু আমরা চলে এসেছি কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কে। এশিয়ার সব থেকে বৃহত্তম হিন্দু মন্দির কিন্তু হতে চলেছে এইবারে এ নাইন স্কোয়ার পার্কে। আর তাছাড়া কিন্তু এই মন্দিরটা কিন্তু হতে চলেছে থ্রি ডি মন্দির, আর তার সাথে দিন রাত চলবে কিন্তু লাইটিং। কেমনভাবে কতটা প্রস্তুতি রয়েছে মহালয়ার এক সপ্তাহ আগে সেটাই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা জাস্ট স্কিপ না করে দেখতে থাকো, let's go. এখন কিন্তু আমরা চলে এসেছি কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কে। এবছরে কিন্তু ভাবনা রয়েছে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম, যেটা কিন্তু দেখো প্রায় কিন্তু প্রস্তুত, পুরো বলতে পারো কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু প্রস্তুত। কারণ কি, পরের সপ্তাহে কিন্তু মহালয়া, আর মহালয়া মানে কিন্তু দেবীপক্ষের যে সূচনা, আর দেবীপক্ষের সূচনা মানে কিন্তু দুর্গাপুজো আরম্ভ হয়ে গেল। তাই জন্য দেখতে পাচ্ছ প্যান্ডেল কিন্তু পুরোটাই প্রস্তুত। দেখো জাস্ট কতটা গর্জিয়াস লুক লাগছে দেখো। আর জাস্ট থ্রি ডি প্যান্ডেল তিন দিক দিয়ে, মানে এই দিকটা ওই দিকটা ওই দিকটা তিন দিক দিয়ে কিন্তু পুরো দারুণভাবে প্যান্ডেলটাকে তোমরা দেখতে পারবে। আচ্ছা, আমার সামনে কিন্তু রয়েছে এশিয়ার বৃহত্তম যে হিন্দু মন্দির, সেটা কিন্তু করছে কল্যাণী এ নাইন স্কোয়ার। আর যদি তোমাদের দেখা দেখতে পাচ্ছ বেশ কিন্তু উঁচু কিন্তু একটা মণ্ডপ তৈরি করেছে তারা, ওই সিঁড়ি দিয়ে তোমাদের দর্শনার্থীরা প্রবেশ করবে। আর যেহেতু মাঠ এটা কাদা ফাদা হয়ে যাওয়ার জন্য কিন্তু এখানে কিন্তু একটা ব্রিজ টাইপের কিন্তু করে দিচ্ছে দর্শনার্থীদের জন্য, মানে এখান থেকে কিন্তু লম্বা লাইন করে কিন্তু দর্শনার্থী উঠে তারপর কিন্তু যাবে। আর যদি তোমাদের দেখি তাহলে কিন্তু দেখো তোমাদের পুরো চূড়া থেকে শুরু করে বেশ কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে। তোমাদের যদি জুম করে দেখাই তাহলে দেখতে পাচ্ছ, এই দেখো মন্দিরের গায়ে কিন্তু অনেক কিন্তু দেবদেবী রয়েছে। তারপর সাদা সাদা ফোম থার্মোকল দিয়ে কিন্তু পুরো মন্দিরটাকে সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে। আর যদি তোমাদের দেখি এদিকেও কিন্তু অনেক কাঠ পড়ে রয়েছে, যেগুলো কিন্তু এই যে এই গুঁড়িগুলো দিয়ে কিন্তু এরকম ব্রিজ বানানো হচ্ছে। আর এদিকেও কিন্তু কিছু স্ট্রাকচার পড়ে রয়েছে। সমস্তটা চলো দেখাবো, আগে মন্দিরের কিছু কাছে যাই। আমরা কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু মণ্ডপের দিকে উঠছি। দেখো কতটা বেশ কিন্তু উঁচু রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি ওই ঠাকুরের যে স্ট্রাকচারগুলো যেগুলো কিন্তু ওখানে লাগানো হয়েছে, সেগুলো কিন্তু ফাইবারের যে স্ট্রাকচারগুলো। আর যদি তোমাদের উঠি দেখো, তোমাদের যদি দেখাই এই সামনেটা করে দেখো পুরো ওই যে ফোম দিয়ে কিন্তু পুরো ব্যাপারটাকে ডেকোরেশন করা হয়েছে। দেখতে পাচ্ছি অনেক কিন্তু কলকা রয়েছে, পিলারগুলো পুরো কিন্তু রয়েছে। আর ওই দিকটা করে যদি তোমাদের দেখো কৃষ্ণ, নানা রকম দেবদেবী, উপরে দেখো গণেশ রয়েছে, দেখতে পাচ্ছ না, নানা রকম কিন্তু দেবদেবী দিয়ে পুরো হিন্দু মন্দিরটাকে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। দেখো বেশ কিন্তু অনেকটা উঁচু, প্রায় কিন্তু কুড়ি ফুটের কাছাকাছি মেবি মনে হচ্ছে উঁচু রয়েছে, দশ বারো প্রায় কিন্তু দশ বারো ফিটের কাছাকাছি মনে হচ্ছে কিন্তু উঁচু রয়েছে, দেখতে পাচ্ছ পুরো ভেতরটা, মানে এতটা উঁচুতে উঠে আমরা যে উঠে এলাম, তারপরে কিন্তু আবার নামবো, নেমে কিন্তু মাতৃ প্রতিমা দর্শন করবো। আর তোমাদের যদি দেখাই, দেখো পুরোটা কিন্তু বেশ সুন্দর করা। এই যে এই যে ধাকগুলো দেখতে পাচ্ছ, এই ধাকগুলোতে কিন্তু হাতির স্ট্রাকচার থাকবে। তোমরা তো যারা অক্ষরধামের যে আসল স্ট্রাকচার পুরো সেরকমই কিন্তু হুবহু বানানো হচ্ছে। যেমন কিন্তু এদিকে দেবদেবী রয়েছে, এগুলো কিন্তু হাতির স্ট্রাকচারগুলো দিয়ে সুন্দর করে সাজানো হবে। ওইদিকে যে স্ট্রাকচার পড়েছে তো ওগুলো তোমাদের দেখাবো, আগে তোমাদের একবার এই লুকটা দেখিয়ে নিই। দেখো জাস্ট কতটা সুন্দর করে কিন্তু মন্দিরটা তৈরি করছে। কেননা পুজোর সময় তো আসলে জানোই যে সারাক্ষণ প্যাঁ প্যাঁ বাজাতে থাকবে, সারাক্ষণ ভালো করে দেখতেও পারবে না। তাই জন্য তোমাদের জন্য করছি যে কাজ দিয়ে তোমরা কতটা সুন্দর লাগছে প্যান্ডেলটা, সেটা এখনই তোমরা জাস্ট দেখে রাখো।
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। মধুর।
তোমাদের তো এতক্ষণ মন্দিরের কাজ দিয়ে দেখাচ্ছিলাম যে কেমনভাবে সেজে উঠছে, আর তোমাদের এদিকটা করে দেখায় যেগুলো কিন্তু ওই যে স্ট্রাকচারগুলো যেগুলো সাজানো হয়েছে, এখনও যেহেতু অনেক স্ট্রাকচার সাজানো হবে তাই জন্য কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছি যে নারায়ণ ঠাকুর, এখানে কিছু শোপিস রয়েছে, এইদিকে কিন্তু আরও কিছু মূর্তি রয়েছে, এইদিকেও দেখতে পাবে। এই দেখো তোমরা যে গৌরনিতাই যে যারা রয়েছে, গৌরনিতাইয়ের যে মূর্তিগুলো সেগুলো কিন্তু এদিকে রয়েছে, মানে অনেকগুলো কিন্তু এদিকে মূর্তি রয়েছে। তোমরা কিন্তু এগুলো কিন্তু ইনস্টলেশনের যে কাজ সেগুলো কিন্তু চলবে। তোমাদের তো ওইদিকে তোমার স্ট্রাকচারগুলো দেখালাম, ফাইবারের স্ট্রাকচারগুলো। এরপর কিন্তু যে মন্দিরের কাছে যত ফোমের যে কাজগুলো রয়েছে, ফোম থার্মোকলে সুন্দর করে নকশা কাটা, সেগুলো কিন্তু এখানে দেখো কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যেগুলো কিন্তু সুন্দর করে দেখো কি সুন্দর করে কিন্তু কাটিং কাটিং করে করা রয়েছে, যেগুলো কিন্তু তারপরে ওইদিকে ইনস্টলেশনের যে কাজ সেটা কিন্তু চলছে ওইদিকে। মন্দিরটা কিন্তু থ্রি ডি মন্দির হতে চলেছে, দেখতে পাচ্ছ। যেমন সামনেটা দিয়ে তোমরা তো এই লুকটা দেখতে পাবে, আর তোমরা যদি সাইডে যাও দেখো সাইডটাও কিন্তু ঠিক সেরকমভাবেই বানানো হয়েছে, এই সাইডটার ওই সাইডটা, মানে এই তুমি যদি এই কোনা করে দাঁড়াও তাহলেও কিন্তু দেখতে পাবে পুরো মন্দিরটা কতটা সুন্দর। একমাত্র পেছন দিকটা, মানে থ্রি ডি মানে কি তিনটে সাইড, তো পেছন দিকটা বাদে একদম সামনে আর দু সাইডটা কিন্তু জুড়ে তোমরা যেদিকেই দাঁড়াও না কেন মন্দিরে কিন্তু যে আসল লুকটা সেটা কিন্তু তোমরা দেখতে পাবে, যার জন্য কিন্তু এটা থ্রি ডি প্যান্ডেল করা হয়েছে। তো এতক্ষণ সামনের দিকটা বা পাশে যে সাইড লুকটা তোমাদের দেখাচ্ছিলাম, এবার কিন্তু আস্তে আস্তে আমি ধীরে ধীরে প্রবেশ করছি মণ্ডপের যে ভেতরের অংশটা, আর ভেতরে কেমন কি কাজ এগিয়েছে সেটা তো তোমাদের দেখাবো, সাথে শেয়ার করবো। এখনও তো মাতৃ প্রতিমা আসেনি, আর একদম এক্সক্লুসিভ লুক তোমাদের দেখাবো। দেখো নাইন স্কোয়ার পার্কে একদম এক্সক্লুসিভ লুক তোমাদের দেখাচ্ছি। দেখো এখন কিন্তু আমি চলে এসেছি মূল মণ্ডপের ভেতরে। মূল মণ্ডপটা দেখো কতটা ভেতর দিকে কতটা কালারফুলভাবে কিন্তু সাজানো আছে। একবার ঝাড়বাতিটা দেখো, তিনটে স্টেপ রয়েছে, পুরো যে পুরো সিলিংটা, ঝাড়বাতি কেমন একটা ছোট্ট জায়গা জুড়ে, বাট পুরো সিলিংটাই কিন্তু একটা ঝাড়বাতির মতো কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে তারা। আর যদি তোমাদের দেখায় পুরোটা কিন্তু কাঁচের কাজও কিন্তু কিছু কিছু রয়েছে, তোমাদের দেখো এই যে যে কাঁচের যে শিটগুলো, যেমন আমরা কিন্তু কল্যাণীতে আইটিআই মোড় যেমন দেখতে পাই যে কাঁচের শিট, সেই কাঁচের শিটগুলো দিয়ে কিন্তু ভেতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে শোলা বা ফোমের যে কাজগুলো আমরা বাইরে দেখছিলাম সাদা সাদা, আর ভেতরটা দেখো পুরো কিন্তু রঙিন, মানে দেখো জাস্ট কতটা কালারফুলভাবে কিন্তু এ নাইন স্কোয়ারটা বা এ নাইন স্কোয়ার পার্ক কিন্তু সাজানো হয়েছে। দেখো কতটা কালারফুলভাবে এ নাইন স্কোয়ার পার্ক সাজানো হয়েছে। মণ্ডপের ভেতরে কিন্তু দেখতে পাচ্ছি রাবণ বধের যে অংশটা সেটা কিন্তু এখানে ফুটে উঠেছে। দেখতে পাচ্ছি রাম কিন্তু রাবণ বধ করছে, সেই ব্যাপারটা কিন্তু এখানে ফুটেছে। যেমন কিন্তু আমরা দশহরা দশমীর দিন বা দশহরার দিন যে রাবণ বধ হয় সেইটা কিন্তু যেমন জানি, তো সেই রূপটা কিন্তু এখানে সুন্দর করে প্রকাশ পাচ্ছে। আর যদি তোমাদের দেখাই, এই যে যে এই রুম, এই ঘরগুলো দেখতে পাচ্ছি একটা করে ফাঁকা রয়েছে, সেই ঘরগুলোতে কিন্তু এগুলো মেনলি লাগানো হবে। এই যে এখানটা দেখতে পাচ্ছ, আর এখানটাও কিন্তু দেখতে পাচ্ছি একটা কিন্তু স্ট্রাকচার লাগানো রয়েছে। দেখো মানে প্রত্যেকটা খোপে খোপে কিন্তু এরকম কিছু স্ট্রাকচার কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, পুরো মণ্ডপ জুড়েই কিন্তু দেখতে পাবে।
শিশিরের বিন্দু ঘাসে, শিউলির গন্ধে ভাসে, শরতের মিঠে রোদ্দুর।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কুমোর পাড়া, ঢাকেতে আগমনী সুর।
বাঙালির পুজো মানে দরদাম কেনা কাটা, মনে রং নতুন প্রেমে রাত জেগে ঠাকুর দেখা।
আমি মানে যতবারই বলছি না কেন ভেতরের লুকটা ততটাই কিন্তু কম পড়ে যাচ্ছে বলার জন্য, মানে এতটা সুন্দর লাগছে, এতটা গর্জিয়াস লাগছে, এতটা কালারফুল লাগছে মন্দিরের ভেতরটা, মণ্ডপের জাস্ট অসাধারণ। আর বিশেষ করে এই ঝাড়বাতির যে অংশটা পুরোটা যে এত সুন্দর করে সাজিয়েছে, জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। যেমন বাইরে দিয়ে কিন্তু যতটা সুন্দর লাগছে, ভেতর দিয়ে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। আর এখনও কিন্তু এই যে এই জায়গাটা কিন্তু মাতৃ প্রতিমা আসবে, আর এখানে দেখতে পাচ্ছি অনেকটাই কিন্তু জোর কদমে কাজ চলছে। আর ওই যে দেখতে পাচ্ছি সাদা সাদা শোলার উপর কিন্তু রং করে এই এত সুন্দর কালারফুল একটা কিন্তু মণ্ডপ সজ্জা করা হচ্ছে।
অঞ্জলি অষ্টমীতে দশমীর সিঁদুর খেলা, ধুনুচি নাচের মেজাজ, বিজয়ার প্রাণের মেলা।
তোমাদের তো আমি সমস্ত কিন্তু দেখিয়ে দিলাম এ নাইন স্কোয়ার পার্কে কতটা প্রস্তুতি রয়েছে, ভেতরটা কেমন রয়েছে, মানে একদম এক্সক্লুসিভ কিছু লুক তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, কেননা দুর্গাপুজো আসছে আর এরকম কিছু ধামাকাদার একদম মাঠ কাঁপানো কিন্তু কন্টেন্ট নিয়ে আসছি আমি। আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।
মহামেল বন্ধনে উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত।